হ্যালো গাইজ, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলটাতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো সর্ষে ইলিশ ভাপা। তার জন্য বাজার থেকে একটা এই সাইজের বড় ইলিশ মাছ নিয়ে এসেছি। দেখুন, মাছটার গায়ে হালকা লাল লাল কালার আছে, মাছটা টাটকা, খুব বেশি দিনকার নয়। এবার এই মাছটাকে আমি কেটে নেব। তার জন্য ফার্স্টে আঁশটা ছাড়িয়ে নেব আস্তে আস্তে। মাছটাকে গোটায় আমি বাজার থেকে নিয়ে এসেছি, বাড়িতে এনে কেটে নিচ্ছি। এবার পাখনাগুলোকে কেটে নেব আস্তে আস্তে। আমি ভালোভাবে মাছের আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি যাতে কোথাও না থাকে। দেখুন, আমার মাছের আঁশটা প্রায় ছাড়ানো হয়ে গেছে। হ্যালো গাইজ, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলটাতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো সর্ষে ইলিশ ভাপা। তার জন্য বাজার থেকে একটা এই সাইজের বড় ইলিশ মাছ নিয়ে এসেছি। দেখুন, মাছটার গায়ে হালকা লাল লাল কালার আছে, মাছটা টাটকা, খুব বেশি দিনকার নয়। এবার এই মাছটাকে আমি কেটে নেব। তার জন্য ফার্স্টে আঁশটা ছাড়িয়ে নেব আস্তে আস্তে। মাছটাকে গোটায় আমি বাজার থেকে নিয়ে এসেছি, বাড়িতে এনে কেটে নিচ্ছি। এবার পাখনাগুলোকে কেটে নেব আস্তে আস্তে। আমি ভালোভাবে মাছের আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি যাতে কোথাও না থাকে। দেখুন, আমার মাছের আঁশটা প্রায় ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা মাছটাকে ভালো করে একটা বালতি পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। ভালো করে মুড়ো টুড়োগুলো ভালো করে পরিষ্কারভাবে ধুয়ে নেব এইভাবে, যাতে কোনো নোংরা না থাকে। দেখুন, ধোয়া প্রায় কমপ্লিট আমার। এবার আমি এই মাছটাকে কেটে নেব সাইজ করে। ফার্স্টে মুড়োটা কেটে নেব এইভাবে। মুড়োটা কেটে নিলাম। এবার প্রত্যেকটা মাছের পিস করে নেব ভালো করে। রেডি আমার মাছের পিস করা। এবার এই পিস করা মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। ফার্স্টে নুন দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব প্রত্যেকটা মাছের গায়ে। ভালোভাবে হাত দিয়ে এইভাবে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি আমি। দেখুন, সব মাছগুলোই নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে দেব, আর সামান্য কালো জিরে। এবার মাছের পিসগুলো একে একে দিয়ে দিচ্ছি।
এবার কাঁচা লঙ্কা চেরা আর সর্ষে বাটাটা, সামান্য জিরের গুঁড়ো, সামান্য নুন। এবার মাছটা ভাপানোর জন্য যতটা পরিমাণ জল লাগবে সেটা দিয়ে দেবো আমি। এবার এটাকে আমি একটা খুন্তি দিয়ে নাড়িয়ে দেব। সব কিছু দেওয়া কমপ্লিট। এবার আমি গ্যাস ওভেনটা অন করে দেব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। বেশ খানিকক্ষণ হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ফুটছে মাছটা। একটু মাছগুলোকে উল্টে দিচ্ছি আমি, যাতে এটা ভালোভাবে ভাপা হয়। সব মাছগুলোকে উল্টে নিলাম। এবার আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার এটা ভাপেই রান্নাটা হবে, তাই বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। অনেকক্ষণ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখছি মাছটা প্রায় ঘন ঘন হয়ে এসেছে। সো রেডি আমার সর্ষে ইলিশ ভাপা। যদি আপনাদের এই রেসিপিটা পছন্দ হয় অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এবার ওই মাছগুলোকে আমি কড়ার থেকে একটা পাত্রে তুলে নেব। তৈরি গরম গরম সর্ষে ইলিশ ভাপা, গরম ভাতের সাথে প্রতিটা বাঙালির অনেক প্রিয় সর্ষে ইলিশ ভাপা। তো গরম গরম ভাতের সাথে এই সর্ষে ইলিশ ভাপা তোমাদের কাদের প্রিয় অবশ্যই কমেন্টে জানাবে। আর এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তো আপনারা যদি এই ভিডিওটা পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করবেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।